আরে তুমি এখন কি করতেছো?
আচ্ছা তোমার কি জ্ঞান বলো তো? এত সময় কইছিলা সেই সকালে রান্না শেষ করছি, একসাথে খাবো জন্য বসে আছি, তোমার কোনো খোঁজই নাই।
আরে পাগলি, তুমি যে হাঁসের মাংস খাইতে চাইছিলা এই জন্য বাজারে গেছিলাম, বাজারে যে হাঁসের মাংস নিয়ে আসছি।
আচ্ছা তুমি কি বলো তো, আমি তো বলিও নাই যে আমি খাবো, শুধু বলছি আমার হাঁসের মাংস খাইতে ইচ্ছে করতেছে, তুমি অমনি নিয়ে চলে আসছো। আচ্ছা তুমি সব সময় আমার এমন ছোট ছোট আবদারগুলো পূরণ করার জন্য কেন পিছনে পড়ে থাকো?
আরে তুমি এগুলা কি বলো? তোমার যদি এই ছোট ছোট আবদার যদি পূরণ করতে না পারি তাহলে আমি তোমার কেমন স্বামী হইলাম?
এসব কথা পরে হবে, চলো খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, আমারও খুব ক্ষুধা লাগছে, চলো খায় নে।
মিমি দাঁড়াও, তোমার একটা কথা তো বলাই হয় নাই।
কি কথা যে আমারে বলো নাই?
আমি তোমারে না জানাই সৌদি যাওয়ার জন্য ভিসা পাসপোর্ট সব রেডি করে ফেলাইছি, আগামী কালই আমার ফ্লাইট।
হায় আল্লাহ, তুমি এটা কি কইলা? তুমি আমার এই অবস্থায় রেখা বিদেশ চলে যাবা? আমার তাহলে দেখবো কে? আর আমি তোমার ছাড়া কোনো সময় থাকি নাই, বাসায় তেমন কেউ নাই যে আমি তার কাছে আমার সুখ দুঃখের গল্প করব, একমাত্র তুমিই ছিলা। তাও তুমি আমারে রাইখা যাইতাছো গা, পরে যাইতা। আর একটা কথা মনে রাখো, আমার এই সন্তান কিন্তু খুব আদরের সন্তান।
মিমি তুমি এটা কি কও? তোমার প্রতি আর আমাদের সন্তানের প্রতি যদি মায়া না থাকে তাহলে কিসের জন্য আমি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছি? বিদেশ যাব, কাজ কাম করব, আমাদের সন্তানের ভবিষ্যতের জন্যই তো।
আচ্ছা এসব বিষয় পরে শুনবো, এখন ভেতরে চলো, শরীর ভালো লাগতেছে না, চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
এই আকাশ, আরে ভাই তাড়াতাড়ি আসো, সবাই শেষ হয়ে যাচ্ছে।
আব্বা, তাহলে তো আমি বিদেশ চলে যাচ্ছি, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো আর নিজের শরীরের প্রতি খেয়াল রেখো। তুমি তো আর ওষুধও ঠিক মতো খাও না, ওষুধগুলো ঠিক মতো খায় নিও।
আচ্ছা বাবা, তুমি যেতেছে যাও, নিজের শরীরের প্রতি যত্ন নিবা। আর আপন বলতে তো ওখানে কেউ নাই, তুমি দেখে শুনে থাকবা। আর বিদেশ মানে কষ্ট, কষ্ট করে কাজ কাম করে টাকা পয়সা দিবা। আমি অনেক ঋণ করছি, ঋণ দেব।
আচ্ছা ঠিক আছে মিমি, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো, তোমারও শরীরের খেয়াল রেখো। ডাক্তার কিন্তু বলছে তোমার ভারী কাজ করা যাবে না।
আচ্ছা শোনো না, বলি বিদেশ না গেলে হয় না?
আরে পাগলি, বিদেশ না গেলে টাকা রোজগার করতে হবে না? টাকা পয়সারও তো দরকার আছে। আমাদের আদরের সন্তানটা হলে তাদেরকে তো মানুষ করা লাগবো, বড় করতে হবে, তার আবদারগুলো পূরণ করতে হবে।
আচ্ছা বুঝি তো সবই, তারপরেও না অবুঝ মন মানতে চায় না। তুমি ছাড়া তো আর দুনিয়াতে কেউই নাই। হ্যাঁ, তবে যাচ্ছ যখন সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ধৈর্য ধরো, এই একটা বছর পরেই চলে আসবো। আমাদের আদরের সন্তান হলেই আমি চলে আসবো, বুঝছো? তারপরে তার যাবো না, কিছুদিনের জন্য। ধৈর্য ধরো, ঠিক মতো খাওয়া দাওয়া করো। আর হ্যাঁ, তুমি ঠিক মতো আমার বাবার খেয়াল রেখো। আব্বা তাহলে ভালো থেকো, আসি।
আচ্ছা বোমা, তুমি আর কান্না করো না, তুমি মনটা শক্ত করো। ছেলেটা বিদেশ যাইতেছে, অল্প দিন থাকবে, অল্প দিন পরেই আবার আসবো। আর আসলে যেতে দেবো না। তুমি ভারী কাজ কাম করবে না, ভারী কাজ কাম করা লাগলে আমাকে বলো, ওই কাজগুলো আমি করব। চলো বাড়ির ভিতরে চলো।
মিমি, এগুলো কাজ তুমি বাদ দাও তো।
তুমি এখানে কি করো?
মিমি, আর কতদিন তুমি আমাকে এভাবে অপেক্ষা করাবে? আমি আর ধৈর্য ধরতে পারতেছি না, তুমি যেটা করবে তাড়াতাড়ি করো।
আহা শাকিল, তুমি তো জানোই আমি এই ভাঙ্গাচোরা বাড়িতে বিয়ে করতে চাই নাই। আব্বা মায়ের অত্যাচার সহ্য করতে না পেরা তারপরে বাধ্য হইয়া বিয়ে করছি। আর আমার অবস্থা তো দেখতেইছো, এই অবস্থায় আমি চাইলেও তোমার সাথে যাইতে পারবো না। তুমি একটা কাজ করো, আর কিছুদিন ধৈর্য ধরো, এই বাচ্চাটা হয়ে গেলে আমি তোমার সাথে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর একটা বছর আমি সুযোগ দিলাম, থাকো।
কি করব এখন?
নানু ভাই, ও নানু ভাই, নানু ভাই, নানু।
আব্বা এই যে কাশি, আপনি না মাঠে যাবেন বললেন?
দাঁড়াও বৌমা, আমার নাতিনটা একটু আদর করি।
আব্বা এখন আমার কাছে দেন, রোদ উঠে যাইতেছে, আপনি এই বয়সে এত রোদের মধ্যে কাজ করতে গেলে অসুস্থ হয়ে যাবেন। আগে মাঠের কাজটা শেষ করে আসেন, আপনার বাড়ির নাতিন বাড়িতেই থাকবেন, তখন মন মতো আদর করেন। দেন আমার কাছে ওরা দেন, আর এটা নেন।
বৌমা অনেক ওষুধপাতি খাওয়ায়া বাচ্চা তো নিয়ে আসছে, আর নাতিনটা আমি একটু আদর করি।
আব্বা আগে কাজ শেষ করে আসেন, আপনার নাতিন তো আর হারায় যাইতেছে না। নেন, আপনার ভালোর জন্য বলতেছি। আসো আসো, দাদু কাজে যাবে, টাটা দাও, টাটা।
টাটা।
আব্বা তাড়াতাড়ি কাজ শেষ করে চলে আসেন। আম্মু তুমি কিছু খাবা? হ্যাঁ
মেমে আচ্ছা 1 বছর হয়ে গেছে,
তুমি এটা কি কও, মাথা ঠিক আছে তোমার? আমি এত ছোট বাচ্চা রেখে কেন যাব?
তুমি এগুলো কি করতেছো? আর তোমার সাথে কি আমার এগুলো কথা ছিল? তুমি না বলছিলে যে 1 বছর পর বাচ্চা হইলে পরে তারপরে তুমি আমার সাথে চলে যাবে, আর এখন তুমি বলতেছো যে আমি যাইতে পারবো না। তাড়াতাড়ি কি করবে তাড়াতাড়ি বলো।
আচ্ছা আমি তোমার সঙ্গে যাব বুঝলাম, এই বাচ্চা কি করব আমি?
বাচ্চা বাচ্চা যার বাচ্চা তার কাছে রেখে যাবে, আমি তো বাচ্চার দায়িত্ব নিতে পারবো না।
হ্যাঁ তুমি ঠিকই বলছো। আচ্ছা তুমি দাঁড়াও, আমি কাপড়ের ব্যাগটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
এই রাখো তো, রাখো, শোনো দাঁড়াও, কি হচ্ছে সব? তুমি আর কই নিয়ে যাচ্ছ আমারে?
আরে আর অল্প একটু, আর 2-3 কিলো গেলে পরে আমাদের বাসা।
আর 2 কিলো 2 কিলো বলতে বলতে তো অনেক সময় চলে গেল। আচ্ছা শোনো না, আমরা কিন্তু তোমার বাসায় যাওয়ার আগে বিয়ে করব কেমন? তারপরে আমরা তোমার বাসায় যাব।
আরে তুমি এত বিয়ে বিয়ে করছো কেন? আর তোমাকে তো আমি বিয়ে করব, বিয়ে করার জন্য তো তোমার জন্য আজ 3 বছর ধরে ওয়েট করতেছি।
তা আমরা বিয়ে করব না? বিয়ে না করে তোমার বাসায় গেলে আশেপাশের মানুষজন কি বলবে?
আরে কে কি বলবে, কেউ কিছু বলার সাহস পাবে না। আমার এক বড় ভাই অনেক বড় একটা নেতা, ওর সামনে কেউ কথাই বলতে পারবে না।
আচ্ছা তাই বললে কি আমরা বিয়ে করব না?
আরে বিয়ে তো করব, আমরা 2-1 মাস একসাথে থাকি, ভালো মন্দ বুঝি, তুমি আমাকে বোঝো, তারপরে বিয়েটা করি আমরা।
কি বললা তুমি?
তোমার মাথা ঠিক আছে?
আরে মাথা আমার ঠিক আছে।
চুপ, একদম চুপ। এত সময় পরে বুঝলাম তুমি কেন আমায় 2 ঘন্টা বলতে বলতে এত দূর নিয়ে আসছো। তোমার মধ্যে ভালোবাসার কোনো উদ্দেশ্য নেই।
আরে তুমি এমনিতে খালি পাগলামি করতেছো, একটু বোঝার চেষ্টা করো।
ব্যাস, আমি যা বোঝার বুঝতে পারছি। তুমি আমার সঙ্গে 2 মাস থাকবা, তারপরে তোমার ভালো লাগলে তুমি বিয়ে করবা, নয়তো বিয়ে করবা না। তোমার কি মতলব? তোমার মতলব শুধুমাত্র আমাকে ইউজ করা, তার বাইরে কিঞ্চি পরিমাণ তুমি আমায় ভালোবাসো না।
আরে তেমন কিছু না, আর তুমি বুঝতে পারছো না কেন? আর মাত্র 2টা মাস।
ব্যাস, একদম চুপ, তুই আর একটা কথা বলবি না। আমি এবার বুঝতে পারছি তোর মনের মধ্যে আমার জন্য এতটুকু ভালোবাসাও ছিল না। তুই তুই কেন আমার পেছনে এই 3টা বছর পড়েছিলি জানিস? শুধুমাত্র আমাকে ব্যবহার করার জন্য, তাছাড়া কিছুই না। ভালোবাসা নামক শব্দ তোর কাছে শুধুমাত্র একটা ব্যবহারের জিনিস, তার বাইরে ভালোবাসা বলে তোর মনে কিছুই নাই। তোর মতো একটা নাফরমানের মুখের দিকে তাকায় আমি আমার দুধের শিশু বাচ্চারে রাস্তায় ফেলে চলে আসছি, আর তোর মনের মধ্যে এই ছিল নিজের স্বামী কত কষ্ট করে আমার মুখের দিকে তাকিয়ে সেই দূর প্রবাসে চলে গেছে শুধু আমাদের মুখে হাসি ফোটানোর জন্য। আর তুই তুই মিথ্যা একটা ভালোবাসার নামে আশ্রয় নিয়ে আমার এত সুন্দর সাজানো সুখের সংসার তছনছ করে দিলি এক নিমিষে। তোরে আমি কোনোদিন ক্ষমা করবো না, কোনোদিন না। যা।
মিমি, তুমি আমাকে ভুল।
ওই একটা অন্তর মাপা যন্ত্র বিধি কেন দিলা না, তাহলে তো ভুল হইতো না, তাহলে তো ভুল হইতো না, প্রেমের নিশানা একটা অন্তর মাপা যন্ত্র বিধি কেন দিলা না।
দাদু ভাই নাকি পটেটো কিনলাম, আর পটেটো দেখলে অনেক খুশি হব। যাই তাড়াতাড়ি বাড়ি যাই। কি দাদু ভাই, দাদু ভাই কান্দতেছে রে, দাদু ভাই কান্দতেছে। তোমার আম্মু কোথায় গেছে? আম্মু কোথায় গেছে? বৌমা, বৌমা, বৌমা কোথায় যে গেল? যাই দেখি। আমি দাদু ভাই, দাদু ভাই কই খাও, পটেটো খাও, খাও।
দাদু ভাই পটেটো খাও। হ্যাঁ
আকাশ ভাই ওই দেখলাম একটা ছেলের সাথে হুন্ডাত করে যাইতেছে,
কই কোন দিক গেছে?
ওই দিক গেল, ওই রাস্তা গুলা।
ওই দিক গেছে।
হ্যাঁ,
এই একটা দুধের বাচ্চা রেখে বৌমা কার সাথে গেল, কোথায় গেল,
শাকিলের সাথে দেখলাম হুন্ডাত করে গেল ব্যাগ ট্যাগ নিয়ে, এই সামনে এই রাস্তা গুলা।
কোন দিক গেছে?
আচ্ছা কাকা, এই খবরটার জন্য আসলাম, আমি গেলাম, আমার কাজ আছে, বাসা যাওয়া লাগবে।
আচ্ছা যাও। দাদু ভাই তুমি খাও, আমি খুঁজে নিয়ে এসে দেবো। আমি
এই জাম্মু, এই যে দুধু খাও, দুধু। হুম হুম। দাদু হদা নিয়ে আসবে, তুমি খাবা না? ধরো ধরো ধরো। ওই যে দাদু আজকে কেক আনবে, চিপস আনবে তোমার জন্য, ধরো দুধু খাও। এই যে বাবা, এ দুধু না খেলে দুধু বাবা কই? হ্যাঁ, আর তুমি না খেলে তো ছেলে শক্তি হবে না। তোমার বাবা বিদেশ থেকে টাকা পাঠাবে, তোমার একটা গাড়ি কিনে দিব। হ্যাঁ কি ধরো ধরো ধরো। খাও।
খাবি না?
হ্যাঁ কাকা।
তাহলে এখন কি করি দেখো তো,
কাকা দুধ তো বাড়িতে নিয়ে এসেছি, গাভীর দুধ খাইতেছে না।
ছোট মানুষ, মায়ের বুকের দুধ না খেলে কি রইব আর পেট ভরবো?
হ্যাঁ কাকা, আমি ঠিকই কইছেন। ছোট একটা দুধের শিশু বাচ্চা থেকে কেমনে গেল পরপর সে হাত ধইরা।
আচ্ছা সাবিনা, আমার ছেলেটা বিদেশ থেকে আসবো, আর বাচ্চাটা নিয়ে আমি বড় সমস্যায় আছি। তুমি যদি কিছু মনে না করো, আমার ছেলেটা বিদেশ থেকে আইলে ছেলের বউ বানা আমার বাড়িতে নিয়ে আসি, তোমার কোনো আপত্তি আছে?
না কাকা, আমার কোনো আপত্তি নাই, আমি শুধু এই মেয়ের জন্য আপনার ছেলে বউ হয়ে আসতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি অনেকক্ষণ ধরে আসছো।
না না না, সমস্যা নাই, আমি বাড়িতে কই আইছি।
না না, তুমি অনেকক্ষণ ধরে আসছো, চলে যাও, আমার দাদু বাইরে দাও, আমি নিয়ে বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে,
না
নেন কাকা দুটুকু রাখেন।
আচ্ছা
আচ্ছা মামুনি থাকো, আবার কালকে আসবো।
আচ্ছা, টাটা দাও, টাটা দাও, টাটা।
হ্যাঁ টাটা। ইস, একটু লব শিশু কিভাবে থাকবো, আমার অনেক কষ্ট হইতেছে।
হায় আল্লাহ, আমি এখন কি করি? আমি কার না কার মোহে পইরা নিজের এত সুন্দর ঘর বাড়ি সংসার ছাইরা পরকিয়া কইরা চইলা গেছিলাম। এখন তো আমার সেই জায়গাও জায়গা হয় নাই, যার সাথে চইলা গেলাম তার মনেও খারাপ চিন্তা ভাবনা। এখন আমি এই বাড়িতে আর কি উঠতে পারবো? না না, তারা আমার কোনোভাবে মাইনা নেবে না। কি করবো তাইলে আমি? যাই একটু যাই দেখি।
তুমি এখানে কেন?
কই বাবু তো? আব্বা, আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আব্বা
কোনো ভুলের ক্ষমা হবে না তোমার।
আব্বা
তুমি অনেকদিন আগেই আমার সংসার শেষ করে দিয়েছাও, আমার সংসারে আগুন ধরা দিছো তুমি।
আব্বা আমার এই একটা বার শুধু
তোমার কোনো কথাই আমি শুনতে চাই না,
বাবুর একটা বার দেখতে দেন
তোমাকে দেখা দেবো না।
আব্বা। আপনি যেটা কইবেন আমি এটাই মাইনা নিব, খালি একটা বার আমার মায়ের আমার দেখতে দেন আব্বা। বিশ্বাস করেন ওরে একটা বার দেখার লেগে আমার বুকের মধ্যে খা খা করতেছে, একটা বার দেখা দেন, আমি দেখে চলে যাবো
তুমি এই বাড়িতে ঢোকার অধিকার অনেক আগেই হারা ফেলেছো। আমি কখনো আমার নাতিনকে তোমাকে দেখাবো না।
আব্বা। বিশ্বাস করেন আমি ভুল করছি, আমি ইচ্ছে করে যাই নাই আব্বা। ওই প্রতারক আমারে, আপনি যখন বাসায় থাকতেন না প্রত্যেকটা মুহূর্তে আসতো, এসে আমার এটা ওইটা বইলা ভুলায় ফালাইয়া নিয়ে গেছিল আব্বা। বিশ্বাস করেন আব্বা, আমি যখন আমার ভুলটা বুঝতে পারছি আমি চলে আসছি আব্বা। আমি ওই প্রতারকটার সাথে ওই মাঝ রাস্তা পর্যন্ত গিয়েছিলাম, আমি মাঝ রাস্তা থেকে ফিরে চলে আসছি আব্বা, শুধু সন্তানের মায়ায়। কিন্তু এখানে আসার সাহস পাইনি আব্বা। আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম, আমার বাপও আমার দূর দূর করে বাইর করে দিছে আব্বা। এখন আপনারা ছাড়া আমার যাওয়ার কোনো জায়গা নাই আব্বা। আমি নয় একটা ভুল করছি, আমারে মাফ করে দেন আব্বা।
তুমি ছোট্ট একটা দুধের বাচ্চা রেখে তুমি পরপুরুষের সাথে চলে গেছাও, আর তুমি আসছে আমার বাড়িতে। এই বাড়িতে তোমার কোনো ঠাঁই হবে না। আর তোমাকে ঠাঁই দিলে এই সমাজ আমাকে মেনে নেবে না, গ্রামের লোক আমাকে অনেক খারাপ বলবে। তুমি এই ব্যাগটা নিয়ে দূর হয়ে চলে যাও আমার বাড়ি থেকে, চলে যাও।
আব্বা
তোমার কোনো কথা শুনবো না, তুমি চলে যাও।
আম্মু, আম্মু তোমার চিপস দিছি, চিপস খাও। দাঁড়াও,
আমার মায়ের আমার কাছে দেন না একটু
না তুমি ধরতে পারবে না। তখন মনে ছিল না, পরপর সে হাত ধরে যখন চলে গেছো, তোমার একটা বাচ্চা আছে, তখন মনে ছিল? ছিল কি মনে?
আব্বা। আব্বা আমি তো একটা ভুল করে ফেলছি আব্বা, আপনি তো একটা মেয়ে মানুষ, একটা সন্তানের ব্যথা তো আপনি বুঝেনি। আমার একটু দেন না, আমি ওরা একবার কোলে নিয়ে চলে যাবো আব্বা।
আমি তো বুঝি, আমি মেয়ে মানুষ দেখা আমি বাচ্চারে আমার বউটা নিয়ে নিছি। দেখো আফা, তুমি যে বাচ্চার মা, তারপরেও তোমার কাছে তোমার বাচ্চা যাইতে চাইতেছে না। বাচ্চা কতটুকু কষ্ট পাইছে এই জন্য তোমার কাছে তাকায়ও দেখতেছে না। তুমি দেখো না আপা, দেখো।
আমার বাচ্চা আমার দেন না একটুখানি।
সাবধান, ডরবা না, যত সব।